চলো আজকে আমরা বেরিয়ে পড়েছি বাংলাদেশ বর্ডার দেখবো বলে। কাঁচা রাস্তা, দুপাশে খেজুর গাছ, তাই তো ছোট মা? আর ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে, কি দারুণ লাগছে দেখতে। আর ধান থাকলে তো আরো সুন্দর। এ পাশে হচ্ছে ইছামতি নদী, এটা যমুনা নয়, যমুনাটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে, এটা ইছামতি নদী। বাবলা গাছ দুদিকে, বাবলা গাছ, আউচ লাগলো।
ও মামা, কেমন লাগছে?
কি সূর্য, উফ দুর্দান্ত। ও
ধরে রেখেছে।
খুব সুন্দর লাগছে। আচ্ছা পরে নেমে করে দিচ্ছি। আরে বাবলা গাছ, বাবলা গাছে টান দেয় না মা?
বুঝিস তো, দেখেছে টাকা কিন্তু।
হ্যাঁ টানবি না। এই সময় গাছে গাছে পুরো খেজুর অরেঞ্জ কালার হয়ে যাচ্ছে, পেকে গেছে খেজুরগুলো। এই যে ইছামতি নদীতে জোয়ার হচ্ছে। আহ টাটা। তাল গাছে কি থাকে রে? এই তাল গাছে কি থাকে?
এই মেয়েটার পড়াটা যদি বাদ দেয় আমার পড়াশোনা।
বাম্পার। সকালবেলা আমটা পেয়েছিলাম, যে আমটা কুড়িয়ে পেয়েছিলাম সেটাই ডান দিকের একটা গলি, এখানে এই ডান দিকের গলিতে আমটা কুড়িয়ে পেয়েছিলাম। সকালবেলা মর্নিং ওয়াক করতে এসে।
এবং তোর বোনের বাড়ি কোনটা?
চেনে না।
তোর বোনের বাড়ি?
এটা হচ্ছে সেই ইছামতি নদী, যেটা হচ্ছে কোথায় যেন ওটা, হাসনাবাদে না বসিরহাট। এই সেই ইছামতি নদী।
এটা বাঁশের সেই স্মারক সাঁকো,
সেই ভাঙা ব্রিজ।
ওই সেই তানিশা।
দিয়েছে কিনা দেখো তো হোয়াটসঅ্যাপে।
আমার এই হাতে একটা রয়েছে। ও এই যে সেই কাঠের বাঁশ। হ্যাঁ, এ ব্রিজ পেরোতে গেলে ক টাকা লাগবে দিতে?
ও যা নেমে যা, টাকা পাল্টা পাল্টা আমি দিচ্ছি, যা। দেখি তো
চলো
কাকা আমাদের কত কাকা সবাই মিলে? ওপারে ওপারে ওপারে। কি? আচ্ছা তুই একটু জলে খা, ব্যাগে আছে তো।
এই জল আমার ব্যাগে আছে, জল আমার ব্যাগে আছে, আমি ব্যাগে এনেছি জল, রাখো। আমি নতুন বোতল নিয়ে এসি।
এই নামো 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 নামো।
কি নেমে যেতে হবে?
হ্যাঁ তুমি নেমে
তা ফোনটা দাও ওকে। না ওকে না, তুই প্রথম দাদার বাইকে ওঠ। আমি একা হেঁটে যাবো? আমি যাবো না। আমি যাবো না এখান দিয়ে হেঁটে। সেই তো সবার পিছনে সবাই আছে, আমার পিছনে কে আছে? এই ব্রিজ নাকি এখন আমার পার হতে হবে সাঁকো। ভগবান রক্ষা করো, যদি ভেঙে পড়ি। ভগবান রক্ষা করো। চললাম। জয় মা, মা মঙ্গল। দেখেছো আমাদের কাকু, আপনারা যান কি করে? ও মা, আমাকে একা ছেড়ে দিয়ে সব চলে গেছে। জয় মা, এরা তো বাইক নিয়ে চলে গেল। বাবা, পার করতে পেরেছি, পার হতে পেরেছি। চলো আমিও জল খাবো একটু। কত নিল দুটো বাইকে? আমি খাবো। পিছনের কাভারটা খুলে ফেলে দাও, দে আমার কাছে একটু দে, আমি খাবো।
ধরো, আমি তো আগে চলে যাবো।
আমি জল নিয়ে এসেছি তোদের জন্য, তোরা দাঁড়াও দাঁড়াও, আমি উঠবো। উনি তো টাকা দিল না, ওনার কি পাশ কাটানো? যারা দেখছো একটু হাই পাঠাও।
যারা লোকাল আছে তাদের বাউন্ডারি করা থাকে।
ও
আবার এই বালের এদের কাদের বাড়া নিয়ে এত ফোন বাড়া।
যারা দেখছো তারা একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কারা কারা দেখছো, তাহলে তোমাদের একটা নতুন জায়গায় নিয়ে যাব, তাই তো? ছোট মা কেমন লাগছে বলো, তোমার কেমন লাগছে বলে দাও, আজকে কেমন ঘুরছো?
ভালো।
ভালো ঘুরছো? সবাইকে হাই করে দাও।
হাই।
কত নিল দুটো বাইকে? 50। এই বাসের সাঁকো পেরোতে?
দাঁড়া বাবা একটু দাঁড়া। কত 31 কিস্তি মারবো।
হুম, চলছে আমার। আরে এক জিনিস দুবার তিনবার করে রিপিট করছে।
ওরা জানেই না।
ওই যে থু, দাঁড়া বাবা, এই পাশ বদনদা।
ধরো তো ফোনটা।
এই দেখুন এই মাচায় কি দিয়েছে, পটল মনে হয়। সে কৈফিয়ত তোমার মেয়েকে দিতে হবে, এত দেরি হয়েছে কেন?
ব্যাপার না।
টাটা।
তিল শুকো দিয়েছে, তিল। ও ইয়েস, এটা আমাদের আইডিয়া ছিল। ওদের আছে কি না দেখে নেবো। আছে আছে পিছনে। কোন দিকে, কোন দিকে ভাই?
এত দেরি লাগলো কেন?
হ্যাঁ বকিস না তো।
বাবা এত দেরি লাগলো কেন? কিন্তু যাচ্ছি বাংলাদেশ বর্ডার, কিন্তু বর্ডারটার নাম কি? ওয়াও, সূর্যটা, সকালবেলা ওঠার সূর্যটা, সূর্য উদয় সূর্য অস্ত, আহ।